বাটসা আমি দুধ কষ্ট করলে ওটা দেখবো না, কালকে যাই আমার গরুর বাট কটা দেখবো যাই, বাটা খারাপ হলে আমি বাটা খারাপ হলে আপনি নেবেন কেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। এই একটা গরু প্রথম, এই যে বকনা বাছুর এটা।
তো কানা লোকও নেবেন টাকা দে।
এই খামারে 13টা গাভী আছে, 13টা গাভী বিক্রি করা হবে। 7টা হইলো দোয়াল আর 6টা হইলো গাভী। এটা কয় কেজি বালতি?
12
12 কেজির বালতি। সকালে আমরা 8টা বাজে থেকে দোয়ান শুরু করে। বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে 5-6 দিন,
আজ 3 দিন।
3 দিন। এই যে এটা হলো 4 নাম্বার গাভীর। আচ্ছা,
এটাও মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, এটাও দাঁতে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা। বালতি থাকে।
4 দিনে 3 দিন হয়েছে, খুব ভালো হয়েছে।
গরুর অরিজিনাল যদি বাছুর থাকে তাহলে আপনারা লাগানি বাচ্চার গরু বুঝতে পারবেন, আর অরিজিনাল বাছুরের গরু বুঝতে পারবেন। আর আমাদের এখানে কোনো লাগানি বাচ্চার গরুর ব্যবসা চলে না, যা আছে সরজমিনেও যা, মোবাইলেও তা, কোনো এডিটিং ফেডিটিং কোনো কিছুই চলে না। যশোর বেনাপোল কাঁচা বাজার।
গাড়ি কাজ করে।
এই গরুটা একবারে কাবু গরু। এই গরুটা দ্বিতীয় বাচ্চা, মেয়ে বাচ্চা। এই গরুটা সকালে প্রায় 8 কেজি 9 কেজি দুধ হয় এখন বর্তমানে। খুবই একটা মানের গরু। সবচাইতে কালো গরুগুলার রোগ ব্যাধি কম হয়, দুধ বেশি হয়। দেন একটু সাইরা দেন, বাছুরটাই খাক।
ওটা নোট।
সকালে প্রায় 9 কেজি 9.5 কেজি এরকম আছে দুধ। এটা হলো 4 নাম্বার গাভী। এগুলা এভারেজে 2,60,000 করে দাম চা, কম বেশি করে নিতে পারবেন। আবার এই পাশের দুইটা গরু 3 লাখ টাকা করে। সরজমিনে আইসা গরু দেখা শুনে যদি বুঝে নিতে পারেন আসবেন, কারণ বাস্তব এক জিনিস, মোবাইলে আর এক জিনিস। মোবাইলে যেরকম পাবেন আমাদের কাছে, বাস্তবে ওরকমই পাবেন। এই খামারে 13টা গরু আছে, বিক্রি করতে হইব। এক হিন্দু লোকের খামার, তারা এখনকার দেশে থাকে না আর কি, সবাই বাইরে থাকে। এটাও মেয়ে বাচ্চা। এটা মামু মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা। এটা প্রথম, এই গাভীটা প্রথম, 4 দাঁত প্রথম।
এই যে দেখেন বালতি একবারে খালি, জিরো। এটা আবার পট, এটা অন্য কিছু মাইন্ড করে না, এটা পট মানে দুধ মাপার জন্য পট।
বাচ্চা কি করে জানো?
আর বিশেষ করে এই গরুগুলার খাবার দাবার কিন্তু একবারে খুবই কম, কারণ গরুর মাহাজন নাই, এই জন্য অল্প খাবার দিয়ে গরুগুলা খুব দ্রুতই গরুর খামারটা বিক্রি করা হবে। যদি কেউ খামারটাও নিতে পারেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে খামারটা 13টা গরু, সে 13টা গরুই নিতে পারবেন। 13টার সাথে 7টায় বাচ্চা আর 6টা গরু গাভীন। এই গরুটা 3 লক্ষ টাকা দাম চাওয়ার উদ্দেশ্য হইল, এই গরুটা প্রথমে আপনার সকালবেলায় 12-13 কেজি দুধ আছে, বিকালেও 8-9 কেজি দুধ আছে। প্রথম গরুগুলা বেশিরভাগ বাচ্চাটার বয়স, আজকে বাচ্চাটার বয়স 12 দিন, এখনকার পরিপূর্ণ দুধ চলে আইছে দেখা গরুটার দুধ দেখা যায়। আর জালি বাছুরের গরুগুলা 2, 4, 5 দিনের বাচ্চার গরুগুলা দুধ কম বোঝা যায়, কিন্তু 15 থেকে 10 দিন, 12 দিন, 20 দিন হলে গরুর দুধ অলরেডি সব চলে আসে। এই গরুটা কিন্তু অনেক বড় গরু, মোবাইলে ছোট দেখায় বড় গরু, আর ছোট গরু বড় দেখায়। এই হচ্ছে ঝামেলা বাংলাদেশের কিংবা যে কোনো জায়গার থেকে। আপনারা সরজমিনে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবো, আপনারা সরজমিনে বাস্তবে আইসা গরু দোয়ায়া পানায়া নিতে পারবেন। গরুর দাম আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবেন। এগুলো সব খামারের গরু, কোনো ব্যাপারীদের গরু না। এই খামারটা সেল করা হবে। এক এক গরুর এক এক নিয়ামত আল্লাহর সুবহানাহু ওয়া তাআলা দিয়ে রাখছে। কতটায় একই গরু, কতটায় হয় 10 কেজি, কতটায় হয় 8 কেজি, কিছু হয় আবার 15 কেজি, 12 কেজি, 20 কেজি। সবগুলা গরুর পার্সেন্টেজের ব্যাপার স্যাপার।
ও খাবো বালতিতে ঢালাই বাসন নিয়ে এসছে।
এটা হলো 7 নাম্বার, 6 নাম্বার, এটা 6 নাম্বারটা ষাঁড় বাচ্চা।
তা সে তো যোগাযোগ করেনি আর। সকালে দুটো ফোন দিতে হয় ভাই, আমরা আসবো বলো ফাইনাল। আমার কাছ থেকে নাম্বার নেই।
এই গরুটা তৃতীয় বিয়ান। মামা এটা 3 নাম্বার না 2 নাম্বার?
এই 2 নম্বর।
2 নাম্বার, 2 নাম্বার বাচ্চা। গরু যেখান থেকে কিনবেন দোয়ানোর ভিডিওটা দেখবেন, লাথি উষ্টা মারে কিনা।
হ্যাঁ।
এই গরুটা 3 লাখ টাকার দাম চাওয়ার উদ্দেশ্য, এই দেখেন 3 লাখ টাকার জিনিস আছে দেখে 3 লাখ টাকা দাম চাওয়া। গরুর কাছে আসলে আলোচনা সাপেক্ষে কথাবার্তা বললে নিয়ে যাইতে পারবে।
ওই ওই ওঠ ওঠ
দাঁড়ান একটুখানি, বালতিটা নিয়ে সামনে একটুখানি এমনি দুইটা থাক,
ওঠ, রাখতে পারবেন না কোনো ইঞ্চিস নড়লে রাখতে পারবেন না।
দাঁড়ান, হাত দিয়ে ধরেন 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 ধরেন, নিচে একটু বসেন বসেন বসেন, বৈশা বালতিটা এদিকে দুই হাত দিয়ে ধরেন, এমনি না এমনি, এই যে এইভাবে ধরবেন, বসেন একটু, দুই হাত দিয়ে ধরেন, হ্যাঁ হ্যাঁ, বালতিটা আরো উঁচা করেন, আরেকটু উঁচা করেন, আরেকটু উঁচা করেন, এদিক তাকান।
2000 ধর, 2000 ধর। হুম, ওঠ এবার ওঠ তুই।
এবার কা ওঠেন। এটা 6 নাম্বার গরু ছিল, 13টা গরুর ভিতরে আর 7টা গরু গাভিন, সেগুলা দেখাইতেছে।
টেনশন করতে না, বলতে না এমনি বই পড়বা না একটা বৃষ্টির নাম্বার এক জায়গায়
এই একটা,
ভাই দেখা যাবে ভাড়া করতে বাড়ে দেন, নাহলে পদ্মা রাস্তা,
একটা গাভিন, এটাও গাভিন।
ওই পদ্মা রাস্তা যান, ফেরিঘাটও যান ভাই, নাহলে একটা লোকাল ফোকাল হয়ে দেন আজকে। ওই পদ্মা রাস্তা সে এখনো ছাড়িনি, আন্দোলন চালাচ্ছে।
টাকার ব্যাপার তো ফাঁকি দেওয়া যায়।
কালকে মুরগির গাড়ি।
না হলে একটা লোকাল মোকাল ধরে দেন ভাই
দুইটা,
খাবার হইলো
বুঝলেন, ঘাট ঘাট হলে করে যাও।
এটা হলো তিনটা,
কিন্তু সেই পদ্মার
দেখেন যদি আমি নাই কালকে পারবেন, আমি একটু অফিসে রয়েছি।
এটা হলো 3 নাম্বার গাভিন,
ধরো দুদিন ফোন দিল
দেখেন যদি ভাড়া বাড়ে তাহলে দেবেন, না হলে ওই ভাড়ায় যাবো না।
এটা হলো 4 নাম্বার,
ঢাকার লোক তো তুই আসবে না।
4 নাম্বার,
ঢাকার লোক
4 নাম্বার, এটা হলো 5 নাম্বার,
ধরি ধরি পার করে দেবে।
এটা হলো 6 নাম্বার,
এবার বসে
বসেই আছি।
ব্যস্ত না, ওরা বাড়ি বসে।
একটা, দুইটা, এগুলো সব গাভিন। এই 7টা গরু সব গাভিন। পিছন সাইডটা দেখাইলাম, এখন সামন সাইডটা দেখাইতেছে।